No, no, no.
আব্বা, এই গাছগুলান কে লাগাইছে?
হুম, এ গাছ লাগাইছে তোমার দাদা।
দাদা লাগাইছে।
হ্যাঁ,
গাছগুলান পাইছে কোথায়?
এই গাছগুলো তোমার চাচার কাছ থেকে নিয়ে আসিছে, বুঝেছ?
চাচা পাইছে কোথায়?
এ বলদ রে, গাছ ওই হাটে ছিল, হাট থেকে তোমার চাচা নিয়ে এসে তোমার দাদারে দিছিল, বুঝতে পারছো? তোমার দাদা লাগাইছিল।
দাদা পাইছে কোথায়? দাদা পাইছে কোথায়?
আরে মহা বিপদ তো রে, এগারো লয়া।
আব্বা, রাস্তা দিয়ে যাবার লাগলে লোকজনে কয় তিন বলদ যাইছে। আমরা তিন ভাই যেদিনই যাই লোকজনে কয় শুধু বলদ যাইছে, বলদ যাইছে। আব্বা, বলদ অর্থ কি?
এ বেটা, বল বলদ অর্থ হলো, বলদ হলো ভালো মানুষ, ভালো মানুষ এটা বলদ কয়, বুঝছো?
আব্বা, আপনি তো ভালো মানুষ, আপনি তাহলে সিনিয়র বলদ আর আমরা তাহলে জুনিয়র বলদ।
ভাই কাম কর, সব সময় বাদে বকে। এই কান্নাকাটি ছেড়ে দে, কাম কাম কর, কাম কর। এই যে চলে আসে আমার সুযোগ্য বড় পুত্র উত্তম কুমার। বাবা বসো, কোনো কাজ কারবার আছে? নাহলে বসো।
আব্বা তুমি একবারে এক নম্বর মুনাফিক, বেঈমান, টিচার। তুমি বিয়ে করছেন করছেন, আমরা তিন ভাগ দাওয়াত দিলে কি হইতো? বিয়ে খাইতাম না।
একবারে ঠিক ভাই, তুই একবারে ঠিক বলিস। ঠিক ঠিক।
বিয়ে করছে এক না দাওয়াত দেয়নি।
আহা, আল্লাহ রে আল্লাহ, এই তিনটা বলা দিলা আমার, তিনটাই একসাথে বলদ দিলা, একটারে ভালো করতে পারলাম না। এই বলদেরা, আমি বিয়ের সময় যদি দাওয়াতে দিত করে, হ্যাঁ আমি বিয়ে না করলে তোরা হয়েছিস কোত্থেকে? হ্যাঁ তোরা হয়েছিস কোত্থেকে?
বিয়ার কথা উঠছে তাহলে আব্বা আমি বিয়ে করবো।
তোমরা যেই কিসিমের কিসিমের বলদ, তোমার মায়া দিবে কেডা? হ্যাঁ বিয়া যে করবা তোমার মায়া দিবে কেডা?
আব্বা বিয়া করতে আবার মায়া লাগে?
এ তুই একাই বিয়ে করবু? তাহলে আমিও বিয়ে করবো। আব্বা তাহলে আমিও বিয়ে করবো।
পিয়াজি তোকে এটা করাবো, মায়াকে দিবে, মায়া কই? হ্যাঁ হাই আল্লাহ রে,
পাশের বাড়ির মফিজ চাচা আছে না, ওর বিটি কিনতে বেশি সুন্দর, ওরে আমি বিয়ে করবো।
হুম, তুই তুই বিয়ে করবি ওটা আমি করবো।
মায়াটা সুন্দর আছে না?
না ওটা আমি বিয়ে করবো।
না আমি বিয়ে করবো, আমি বড় না, আমি বিয়ে করবো।
না আমি আমি বিয়ে করবো।
আমি বড় না, আমি বিয়ে করবো।
আমি বিয়ে করবো।
আব্বা
কোনটাই কইতাছে রে। এই কাজ কারবার খাইয়া আয়।
আরে কে কি আছে? আমার ড্যাডুরে কে খাবাইছে রে? আরে আমার আব্বা দেখলাম রাগারাগি করে যাইতে, আমার আব্বার কি হয়েছে? কে রাগাইছে আমার আব্বারে? হ্যাঁ, আব্বারে কে রাগাইছে?
এই যে আর একটা বলদ চলে আসছে।
এ আরে বলদ কবেন না, আপনি নাই বলদ।
হ্যাঁ তুই কম বলো, তুই বলো, তোর বাপ বলো, শালা বলদের বলদ।
এক ঠিক কইছেন, আব্বাই হলো বড় বলদ।
শালা বলদের বলদ, তোর আব্বা এত বড় বলদ।
এ পাটার পর পাটারা বিয়ে করবে কিটা?
আমি আমি
আমি আমি আমি বিয়ে করবো।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো,
আমি
আব্বা আমি বিয়ে করবো।
আমি না আব্বা আমি
আমি বিয়ে করবো।
গোষ্ঠী ধরে তো দাদারেও নিয়ে যা বিয়ে করতে, এই শালারা একটারে বিয়ে দেবো।
আব্বা তাহলে আমার তিনজনের মধ্যে আমি বড়, তাহলে বিয়ে আমি করি।
আমি এটাই ভাবতেছিলাম
না আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
না আমি আমি বিয়ে করবো।
আব্বা আমরা তিন তিন ভাই একসাথে বাড়াইলে লোকজনে কয় তিন বলদ বাড়াইছে, তাহলে বিয়ে করবো একসাথে।
তোমাকে রে বলদ কইবে না কইবে কি? তোমরা রাস্তার ভিতরে যেই সব কাজ কারবার করো এগুলা কোনো জাতের ভিতরে পড়ে? হ্যাঁ,
আমরা কিছু করি না আব্বা,
তোমাকে তো জন্ম দিয়ে আমি বড় বলদ হয়ে গেছি।
আমরা কিছু করি না আমরা।
আব্বা বিয়া করলে তিন জনে করবো, তিন ভাই। তুমি যদি বিয়া করবার চান তাহলে আমার সাথে করে পারেন।
এই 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 পাটার পর পাটারা, এই এই তোকে তোকে কি খবরে?
আব্বা শীত তো পড়ে গেছে, তো বিয়া করলে তিন ভাই একসাথে করবো, নাহলে বিয়া করবো না।
এই বান্দর লাঠি, এই চুপ থাক, এই তোর চুপ থাক। বিয়ে আমি এখন থেকে যা সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তই বহাল থাকবে, আর সেটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত, ঠিক আছে? বিয়া বড় মেয়ার এই দেবো, উত্তম কুমারের এই বিয়া দেবো, এটাই কথা ফাইনাল।
আমি বিয়ে করবো আব্বা।
ভাই শুনে, ওই রহিম চাচার মেয়ে ওই আমাকে মানে ফুলবানু ওই মেলায় আমাকে পছন্দ করে, আমিও পছন্দ করি। রাস্তাঘাটে এরা দেখালে গুইতে দিতে মারে, আমি ওকে বিয়ে করবো।
হ্যাঁ, আব্বা আমাকে বললো যে বিয়া দিলে উত্তম কুমারের সাথেই দিব।
না তুই তুই করিস না, আমি করি।
তোর ভাবি হয় না ওরা? আমি বিয়া করি, বিয়ার পরে যা করবো করবো।
বড় ভাই আর ছোট ভাইয়া, তোরা আমার সাথে যা করলি, বেঈমান নিমো খারাপ, আমি আর বিয়ে করবো না।
এই শুন, মুই আগ করে চলে গেল, তুই আগ করিস।
আব্বা বললো আমার সাথে বিয়া দিবে ওর, তোরে পরে বিয়া দিবার চাইলো তো, তোর সাথে আমি বিয়া করি তোরে ভাবি হও যে তুই গালাগালি করিস না, বিয়া করে আমি নিয়ে আসি। ওগুলা মাঠত দিয়ে আয়, গরু না দিয়ালে আবার বিয়ে দিবে না, গরুগুলো দিয়ে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, হেকালে তোমার বাবা মরে যাওয়ার আগে আমার কাছে একটা ওসিয়ত করে গেছিলে, ওই কাজটা কতদূর কি করলা সেটার বিষয়ে জানার জন্য তোমার বাড়ির ধারে যাচ্ছিলাম আর কি।
ওসিয়ত কে রয়েছিল? কি ওসিয়ত চাচা?
কথা কইতেও লজ্জা লাগে, তারপরেও কই, তোমার বাপ মরার আগে আমারে কয়ে গেছিল যে বলে ওই আমার পোলার ধারে তোমার মায়ের রেখে যেতে, মানে তোমার বোনডারে আমার পোলার লগে বিয়ে দেওয়ার কথা বলে গেছিলে। তো এইটারই কতদূর কি করলা সেটা জানার জন্যই যাচ্ছিলাম তোমার বাড়ি।
চাচা আব্বাজি কথা দেয়া গেছিল, আপনার তিন ছেলে যে বলদের বলদ, আমার একমাত্র বোন, বাপ মা কেউ নাই, আরে কেমনে করে তুলে দেবো আপনার ছেলের হাতে?
কথা ঠিকই কইছো, আমিও মানি, আমার তিনটেই বলদ। এখন কি করব, তোমার বাপরে কথা দিছি, এখন মরার পরে যদি ওই ফুলসিরাতের ময়দানে দেখা হয় তাহলে পরে তো আমার ওই গরুর ধরা দাঁড়ক দিয়ে টানে ধরে বলবে নি যে বন্ধু কি করে আসলা, তখন আমি আমার বন্ধুর কাছে কি জবাবটা দিব নি কদিন? এই এইটার কথা চিন্তা করেই আমি আর কি চাচ্ছিলাম আর কি যে তোমার ওই বোনটারে আমার ওই পোলার ধারে দাও আর কি, বুঝিস?
চাচা আমি একটু কথা বলে আসি সাইডে।
হ্যাঁ বলো বাবা, সমস্যা নেই, বলে এসো, যাও যাও যাও।
ভাই, বাপ মরার আগে কয়া গেছে বলে কি আমি বলদ বিয়া করবো?
কথা তো ঠিকই, তাই বলে আমি বলদের সাথে তোর বিয়ে দেবো?
আচ্ছা ভাই, এই জমি জমা কেমন আছে? জমি জমা?
জমি জমা তো বহুত আছে, ওরে খেয়াও খবর নাই, কিন্তু পোলা পাইন তো সব বলদ, ভালো একটাও নয়, বুঝিস নি?
হুম।
এখন বলদের সাথে তো আর তোকে তুলে দেওয়া পারি না, ছোটবেলা থেকে মানুষ করেছি, ওটি তো কষ্ট লাগছে আমার।
ভাই, জমি জমা।
আচ্ছা ঠিক আছে, আই কয়ে দেখি। চাচা আব্বা ভুলে গেছে বলে কি আমার বোনটার আমি নদীর পানিতে ভাসায় দেবো? তবে ওই জো
ও বাবা আমি বুঝবার পারিছি, ওই তুই ওই ওইটা নিয়ে তুমি কোনো টেনশন করো না। ওই বিয়ের আগের দিনে আমার ওই একখান জমি তোমার বোনের নামে আমি লিখে দেবো নি, হ্যাঁ দিয়ে আগের দিনে লিখে দেবো নি, পরের দিনে বিয়ে, তাহলে ওই কথাই থাকলো।
তবে চাচা তাহলে শুভ কাজে আর দেরি করতে নাই, তাহলে আগামী শুক্রবারের দিনটা ফাইনাল করে ফেলি।
তাহলে বাপু ওই কথাই থাকলো, আগামী ওই শুক্রবারের দিন আমি আমার ওই গা লিয়ে নিয়ে চলে আসবো নি, তোমরা আয়োজন টায়োজন করে ফেলে দিও। হ্যাঁ, আর বৃহস্পতিবারে ওই একখান জায়গা তোমার বোনের নামে আমি লিখে দেবো নি, যাও। আরে এ বলদেরা, এ রে বেটা, আমরা তো ওখানে বিয়ে পড়াতে যা দুপুরে খামু বেটা, খামু, তাড়াতাড়ি আয় তোরা। আব্বা ওরে বাবা রে, ও বাবা, তোমরা কারা? আমার বাড়িতে কি তোমার ঘরে?
বাবা আমি উত্তম কুমার,
হ্যাঁ
দুটা আমার ভাই।
বলদ আমি।
আব্বা আমি ছোট বলদ,
আরে বাবা, তোমরা এরকম হাসছো কে, এরকম সাজিছো কে?
বিয়ার দামু
আব্বা আজকে আমার বিয়ে।
এ বেটা, তোর নঙ্গি কই?
লুঙ্গি আছে
নঙ্গি থাক, নঙ্গি থাক, নঙ্গি থাক।
না, এটা স্টাইল
এই নঙ্গি ছাড়ে তোর বিয়েতে যেতে হবে। নঙ্গি থাক।
না, আমি যাবো না দিলে।
হম, আল্লাহ রে, কি ভাই, এই থাম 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 থাম। বাবা উত্তম কুমার, এটা কি করেছ?
আব্বা
কি করেছি? ও বাবা, শেরওয়ানির সাথে এই, বাহ ভালো ভালো ভালো। এটা ছাড়ে দিয়ে একটু লুঙ্গিটা ছাড়ে দিয়ে ভালো করে শেরওয়ানি তলে পড়ো বাবা।
না, এটা মডেল,
এই গলায় এটা কি ঝুলাইছো বাবা? এটা কি ঝুলাইছো?
তাই করেছি, তাই বিয়ে করলে যাচ্ছি, তাই করেছি।
তাই পরে শেরওয়ানির সাথে রে বাবা। তোমার কিন্তু এই যে পাঞ্জাবিটা একটু ছাড়ে দাও লক্ষ্মী বাবা, আমার পাঞ্জাবিটা ছাড়ে দাও বাবা।
না না, এটা আমার মডেল না, আমি এবারে যাবো মডেল।
আমারে উঠায় নাও আল্লাহ, আমারে উঠায় নাও, এইসব কাছ থেকে উঠায় নাও। এই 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 থাম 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 থাম। এই তোর হাতে জুতা কেন? এই জুতা পর, পায়ে পর।
এটা স্টাইল, ট্রেনিং এ তলতে দুটা হাত তুলে দেওয়া।
এই জুতা কেন পায়ে পর, জুতা হাতে কেন?
না, আমার কি বলদ পাইছেন? হ্যাঁ, এই জুতা কেন পিন্দা বড় মেয়ের বিয়ের দাম আমি, জুতা ক্ষয় হয়ে গেলে আমার বিয়ার কি বলবো আমি? অত বড় বলদ না আমি।
আরে কি কব আমি, তোমাকে জন্ম দিয়ে আমি বড় বলদ হয়ে গেছি।
আমি হাতে করে জুতা নিয়ে যাবো।
আসো বাবা, তোমার মুখে গেলে কি মাখিস এতক্ষণ তো খেয়াল করিনি ঠিকঠাক।
এগুলা মেকআপ,
মেকআপ করেছি আব্বা, মেকআপ।
আইলাইনারা, টিপ পরিছি।
ওর জন্যই চিনতে পারছিলাম না। ভালো করেছো, আসো আসো।
সালাম আলাইকুম চাচা।
সব আয়োজন টায়োজন ভিতরে হয়ে গেছে বাবা।
হ্যাঁ চাচা, সব আয়োজন টায়োজন হয়ে গেছে, আপনাদের জন্য বসেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো, শুভ কাজে দেরি করতে।
আসেন চাচা, আসেন আসেন।
চলো, বর্গের বাচ্চাগুলো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চাচা আস বসেন।
হ্যাঁ বাবা, বসে আসো আসো।
কাজ করবে বলো এই বস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চাচা বসেন।
হ্যাঁ বাবা, তাহলে তুমি কন্যাখান নিয়ে আসো সামনে।
হ্যাঁ চাচা বসেন।
হ্যাঁ নিয়ে আসো। এই তিনটা সাইডে দাঁড়া, এদিকে এদিকে এসে দাঁড়া, এদিকে। হ্যাঁ ধন্যবাদ।
क्या माल है यार।
দেখেছি না, দেখি হুম আস্তে করে।
এই বলো, এখনো কি ক্ষয় হয়ে যাবে? জুতাটা নিচে রাখ, সুন্দর করে দাঁড়ায় থাক। কাজী সাহেব, খবর টবর তো ভালো নাকি সব?
খবর আদি বাপরে, বিলেত কাম করতে করতে সময় নাই, এখন তোমরা ছাড়লেন না কি করবো, কাম থুয়াই এখন।
ও বাবা রে, ঠিকই আছে।
সে তো করেই কাজই গিরি, সে তো সে কাজে তো যাওয়াই নাই।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে আমি কাম আমার ক্ষতি হইলো, কাজটা পার করেই দিয়ে আসি।
ভালো করেছো। তাহলে তোমার ওই খাতা কম্বল মানে ওই খাতা বালিশটা একটু বাইর করো, খাতা কলম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বাইর করো।
বাবা কিছু তো সবকিছু আগায় রাখিছি, তো অঙ্ক খানিক বসাইলেই হয়ে যাবে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ মানে আমার হার্ট অ্যাটাকের উপক্রম হয়ে গেছিল। কথা তো তোমার সঙ্গে আমি আগে রাখিনি। পাঁচ হাজার টাকা করো, কালকেই তো আমি ওইখানে একখান জমি লিখে দিয়ে আসছি।
আবার বেশি হয়ে যাচ্ছে, বারোশো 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 করো।
থাম থাম।
হুম, আমার বাপ কমে যাচ্ছে এক হাজার।
এ বাপু, এই গরু বান্ধা কোনো দড়ি টড়ি আছে? থাকলে পারে আমার এই দুটো রেট নিয়ে যে একটু ওই গোয়াল ঘরে বান্ধা রেখে এসো তো, কথাবার্তা কম।
কাকা এখনকার যে এ তো তো এক হাজার টাজার ওগুলো কিছু করে না, তাহলে পাঁচ হাজারই করে।
ওরে বাবারে, আমার ভাদাইম্মা তো ওই বোধহয় কিছু করে না তো, ওই টাকাটা দিবে কোথায়? টাকা তো আমারই ঘুরে ফিরে দেওয়া লাগবে না। কাবিনের বিষয় এটা বুঝতেছো না কেন?
সমস্যা নাই রে বাপু,
হ্যাঁ বাবু, সমস্যা আছে আমার, আমার কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাবে না কয়ে দিচ্ছি।
কিছু হবে না, পাঁচ হাজারই করে দি, পাঁচ হাজারই করে।
ও যে কমার সময় করে ওখানে বসাই দাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
বাবা বর তুমি।
হঠাৎ পাড়া নিবাসী মৃত রহিম মিয়ার দ্বিতীয় কন্যা মুসাম্মাদ ফুলবানু খাতুনের সহিতে পাঁচ হাজার এক টাকা দেড় মোহর দিয়া এক টাকা লগত পাঁচ হাজার বাকি দেড় মোহর লইয়া তাকে স্ত্রী বলে কবুল করলে? বলো বাবা, রাজি কবুল?
বলো বাবা, রাজি কবুল?
বলো বাবা, এটা না, আলহামদুলিল্লাহ কবুল।
এটা না বাবা, এটা না, বলো বাবা আলহামদুলিল্লাহ কবুল।
ঠিক আছে চাচা, ওটা আপনি টেনশন করেন না, কোন কায়দায় গেছে ওটা আমি বুঝতে পারছি।
বাবা তাড়াতাড়ি সেরে ফেলো তো, বিয়ের কাজটা তাড়াতাড়ি করে গুছায় ফেলে দাও, গুছায় তাড়াতাড়ি করো করো করো।
বলো বাবা, আলহামদুলিল্লাহ কবুল।
কবুল।
বল।
আমি সম্মতি দিলাম, কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
আমি সম্মতি দিলাম, আলহামদুলিল্লাহ কবুল।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন আমিন। আব্বা বিয়া দেয়নি
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আব্বা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আব্বা বিয়া হয়ে গেছে।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
আব্বা বিলত গরু আছে, গরুটা নিয়ে এসি তাড়াতাড়ি।
এই এই বাবা, এই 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 তিনটার জন্ম দিয়ে আমি বড় বলদ হয়ে গেছি বুঝছিস? ও বাবা, বললে তাহলে গাড়ি গাড়ি ভাড়া করে নিয়ে বউ নিয়ে চলো।